মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সম্মানীয় সহকর্মীবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী এবং বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ছাব্বিশে জানুয়ারি ভারতের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা একটি দিন। আজ আমরা এখানে সমবেত হয়েছি আমাদের মহান মাতৃভূমির সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালন করতে। প্রতি বছর এই দিনটি আসে, আমরা পতাকা উত্তোলন করি, জাতীয় সঙ্গীত গাই, কিন্তু আমাদের অনেকের মনেই প্রায় প্রশ্ন জাগে, কেন ছাব্বিশে জানুয়ারি? পনেরোই আগস্ট তো আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তাহলে আবার এই দিনটির আলাদা করে প্রয়োজন কেন হলো? আর কেনই বা সংবিধান চালু করার জন্য বছরের অন্য কোনো দিনকে বেছে না নিয়ে এই ছাব্বিশে জানুয়ারি তারিখটিকেই বেছে নেওয়া হলো? ছাব্বিশে জানুয়ারি এই দিনটির গুরুত্ব বুঝতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে উনিশশো তিরিশ সালে। তখন দেশ পরাধীন, ব্রিটিশদের অত্যাচার চরমে। উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বর মাসে লাহোরে পণ্ডিত জওহরলাল নেহেরুর সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের এক ঐতিহাসিক অধিবেশন বসে। সেই অধিবেশনে কংগ্রেস ইংরেজদের কাছে আর কোনো আবেদন নিবেদন নয়, বরং পূর্ণ স্বরাজ বা পূর্ণ স্বাধীনতার দাবি তোলে। সেই অধিবেশনেই সিদ্ধান্ত নেওয়া হয় যে উনিশশো তিরিশ সালে ছাব্বিশে জানুয়ারি দিনটিকে সারা ভারত জুড়ে প্রথম স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে যখন আমরা স্বাধীনতা পেলাম, সেই দিনটি ছিল পনেরোই আগস্ট। ফলে ছাব্বিশে জানুয়ারির সেই ঐতিহাসিক গুরুত্বটি কিছুটা ম্লান হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হলো। সেই উনিশশো তিরিশ সালের পূর্ণ স্বরাজ দিবসের স্মৃতিকে চিরজাগরুক করে রাখতে আমাদের সংবিধান প্রণেতারা ঠিক করলেন, সংবিধান তৈরি হয়ে গেলেও তা কার্যকর হবে ছাব্বিশে জানুয়ারি তারিখে, যাতে ভারতের মানুষ মনে রাখে এই দিনটিতেই আমরা প্রথম স্বাধীনতার স্বপ্ন দেখেছিলাম।
সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলেও আমাদের কোনো নিজস্ব আইন ছিল না। দেশটি চালিত হতো ব্রিটিশদের তৈরি উনিশশো পঁয়ত্রিশ সালে এক আইনের দ্বারা। একটি স্বাধীন দেশে নিজস্ব সত্তা, নিজস্ব নিয়মাবলী থাকা অত্যন্ত জরুরি। তাই ডক্টর ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে গঠিত ড্রাফটিং কমিটি দীর্ঘ দু বছর এগারো মাস আঠেরো দিন অক্লান্ত পরিশ্রম করে তৈরি করলেন পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গৃহীত হয় এবং উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সকাল দশটা আঠেরো মিনিটে তা আনুষ্ঠানিকভাবে কার্যকরী হয়। ভারত ঘোষিত হলো সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে। আমাদের দিয়েছে বেঁচে থাকার অধিকার, মত প্রকাশের অধিকার, শিক্ষার অধিকার এবং শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অধিকার। কিন্তু অধিকারের কথা বলার আগে আমাদের কর্তব্যের কথা মনে রাখা বেশ জরুরি। আমরা কি সত্যিই আমাদের সংবিধানের মর্যাদা রক্ষা করতে পারছি? আজ আমরা গর্বিত যে ভারতে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, আমরা চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছেছি, আমাদের প্রযুক্তি বিশ্বসেরা। কিন্তু আজও খবরের কাগজের পাতা উল্টালে দেখা যায় দুর্নীতির খবর, নারীর ওপর অত্যাচারের খবর, সাম্প্রদায়িক দাঙ্গার খবর। সংবিধান আমাদের সমান অধিকার দিয়েছে, কিন্তু আমরা কি জাতি ধর্মের ভেদাভেদ ভুলে একে অপরকে আপন করতে পেরেছি? রাস্তাঘাটে নোংরা ফেলা, সরকারি সম্পত্তি নষ্ট করা, ট্রাফিক আইন না মানা, এগুলো কি একজন সুনাগরিকের পরিচয়? নিশ্চয়ই না। দেশপ্রেম মানে শুধু বছরে দুদিন পতাকা ওড়ানো নয়, দেশপ্রেম মানে হলো নিজের কাজটা সততার সাথে করা। ছাত্রছাত্রী, তোমরাই এই দেশের ভবিষ্যৎ। আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা শিক্ষিত হব, কিন্তু সেই শিক্ষা শুধু নিজের কেরিয়ার গড়ার জন্য নয়, মানুষ গড়ার জন্য হতে হবে। আমরা প্রযুক্তির ব্যবহার শিখব, কিন্তু তার অপব্যবহার করব না। আমরা পরিবেশকে রক্ষা করব, গাছ লাগাবো এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ব। আমরা সেই ভারতের স্বপ্ন দেখব যেখানে কোনো শিশু ক্ষুধার্ত পেটে ঘুমাবে না, যেখানে একজন নারী মাঝরাতে নির্ভয়ে রাস্তায় চলতে পারবে। পরিশেষে আমি শ্রদ্ধা জানাই মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা সহ হাজার হাজার বীর শহীদকে, যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা। শ্রদ্ধা জানাই ডক্টর বি আর আম্বেদকর ও সংবিধান সভার সকল সদস্যকে।
আসুন আমরা সবাই মিলে শপথ নিই, সংবিধানের প্রতিটি শব্দকে আমরা সম্মান করব। আমরা আমাদের দেশকে এমন উচ্চতায় নিয়ে যাব যেন বিশ্ব অবাক হয়ে তাকিয়ে থাকে। এই পবিত্র দিনে আসুন আমরা আমাদের চিন্তায়, কথায় এবং কাজে ভারতীয় হয়ে উঠি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।